একটি বৃষ্টি ভেজা স্নিগ্ধ শীতল সন্ধ্যা আর আরাম আরাম এমন ওয়েদারে যদি স্পেশাল ঝালমুড়ি হয় তাহলে তো একদম জমে ক্ষীর। আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ করে সন্ধ্যার আগে অপু আমাদেরকে কোথায় নিয়ে গেল, আজকের পুরো ভিডিওটাতে সেটাই থাকছে। চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আশা করছি পুরো ভিডিওটা সাথেই থাকবেন। হঠাৎ করে অপু সন্ধ্যার আগে বাসায় এসে বলতেছে যে ঝুমু চলো, বাইরের ওয়েদারটা খুবই ভালো, আমরা একটু বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আমি মনে মনে খুব চাচ্ছিলাম এই বৃষ্টির দিন একটু বের হতে, তো ঝটপট শুনেই আমি রেডি হয়ে গিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। আর যখন আমরা রেডি হয়ে বের হয়েছি তখন দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টিটা বেড়ে গিয়েছে। সারাদিনই বৃষ্টি পড়ছিল, তবুও আমরা বৃষ্টির মধ্যে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে মজা করতে করতে বাইকে না গিয়ে অটো রিক্সায় করে গিয়েছি, যেন বৃষ্টিতে ভিজে বাচ্চাদের ঠান্ডা না লাগে। আর তখনও বৃষ্টি পড়েই যাচ্ছিল পড়েই যাচ্ছিল। আমরা জাজকোর্ট ক্রস করে ফেলেছি। আমরা বের হয়েছি, অপু আমাদেরকে নিয়ে বের হয়েছে, কিন্তু কোথায় যাব তা জানি না। অপু শুধু বলেছে যে আমরা ঘুরবো। তো যাচ্ছি যাচ্ছি, আমি মনে মনে বুঝতে পেরেছিলাম যে আমরা হয়তো বরফুলের দিকে যাব, বিশ্ব রোডের দিকে যাব, যেতে যেতে জেলখানার মোড়টা ঘুরে চলে আসব। তো এই যে দেখেন রোড অফিসের সামনের জায়গাটা, মানে সবুজ গাছে যেন আমার চোখগুলো আটকে গিয়েছে, সাথে আমার মনটাও। আসলে বৃষ্টিতে গাছপালার সৌন্দর্য বহু গুণে বেড়ে যায়। আমরা সার্কিট হাউসও ক্রস করে ফেলেছি। আর সার্কিট হাউস ক্রস করার পরে যখন আমরা বাস স্ট্যান্ড ক্রস করছিলাম, আমরা এই যে দেখেন এদিকে আকাশটা অনেক মেঘলা, বৃষ্টিতে পড়েই যাচ্ছে। আর আমরা সন্ধ্যার আগে বের হয়েছি, জ্যামে পড়বো না সেটা তো হতেই পারে না। রাস্তার মাঝখানে কি একটা গাড়ি এসে, এই গাড়িটা এসে দাঁড়িয়েছে, সেজন্য হচ্ছে একটু জ্যাম লেগেছিল। যাই হোক, ওখানে পুলিশ ছিল, তো আমরা পুলিশ মানে জ্যাম সরাতে সাহায্য করেছে। আমরা অবশেষে জ্যাম থেকে ছাড়া পেয়ে সামনের দিকে এগোচ্ছি। আর বৃষ্টি তখনও পড়েই যাচ্ছে। ভালোই হলো বাইকে যাইনি, বাচ্চাদের ঠান্ডা লেগে যেত। আর যখন আমরা এই যে দেখেন পুলিশ লাইনটা ক্রস করছিলাম, এই জায়গাটা আমার এত বেশি ভালো লাগে, দিনের বেলাও ভালো লাগে, রাতেও ভালো লাগে। আর বৃষ্টি ভেজা একটা মানে বৃষ্টি ভেজা একটা ঘ্রাণ নিচ্ছিলাম, অদ্ভুত রকমের শান্তি লাগছিল আমার। আমি যত সবুজের দিকে তাকাচ্ছিলাম আর ভালো লাগছিল। এদিকে আমরা বরফুলটাও ক্রস করে ফেলেছি। আর বরফুল ক্রস করে আমরা চৌধুরী পাম্পটাও হচ্ছে ক্রস করে ফেলেছি। সব কিছুই বৃষ্টি ভেজা দেখতে দেখতে আমরা আসলে বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরতেই বের হয়েছি, যে জন্য এখনও জানি না গন্তব্য কোথায়। অপু শুধু সামনের দিকে এগোচ্ছে। আমরা হিমু পাম্পও ক্রস করে ফেলেছি। তো এই যে দেখেন আমি বাচ্চাদের সাথে মজা করতে করতে কখনো হাত ভিজাচ্ছি, কখনো প্রকৃতি দেখছি, আর ওদের সাথে দুষ্টুমি করছি, হাসি ঠাট্টা করতে করতে আমি যাচ্ছি। এদিকে আকাশ মেঘলা হয়েই আছে, আর আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। আমরা যদি একটু আলো থাকতে বের হয়েছিলাম, এখন আমরা মায়াকানন থিম পার্কটা ক্রস করে ফেলেছি। আর এদিকে আস্তে আস্তে হচ্ছে সন্ধ্যা নেমে আসছে।
আমি দুই পাশে কোনোটাই মিস করিনি, মন ভরে আমি ফিল নিয়েছি বৃষ্টি ভেজা সন্ধ্যার আগ মুহূর্তটা। আর এদিকে দেখেন অন্ধকার হয়ে আসছে, অলরেডি আজানও হয়ে গিয়েছে। আর আমার খুব ইচ্ছে করছিল আমি অটোটাকে দাঁড় করিয়ে ভেজা ভেজা গাছগুলো একটু হাত দিয়ে ছুঁয়ে দিতে, আমার খুব ভালো লাগতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। এদিকে সন্ধ্যার আকাশটা এত ভালো লাগছিল, আমি অপুকে মনে মনে অনেক thank you দিচ্ছিলাম। তো আমরা জেলখানার মোড় পর্যন্ত যাইনি, আমরা এ পর্যন্তই গিয়ে হচ্ছে অটো ঘুরিয়ে ফেলেছি, আর যাবো না সামনে, যেহেতু আফনানের আরবি টিচার বাংলা টিচার আসবে। আর এদিকে আমরা রশিদাবাদ আসছি, আর এখানে হচ্ছে সুমন ভাইয়ের সাথে দেখা না করেই চলে যাবো সেটা তো হতেই পারে না। ভাইয়ের সাথে দেখা হলো, ভালো লেগেছে। আর আমরা সুমন ভাইয়ের সাথে দেখা করে এগোচ্ছিলাম। এদিকে চক্ষু হাসপাতালটা ক্রস করে ফেলেছি। আমরা এখন তো ব্যাক করেছি, কিন্তু বরপুল গিয়েছি আর নানার হাতের স্পেশাল ঝালমুড়ি না খেয়ে বাসায় ব্যাক করবো সেটা তো হতেই পারে না। বৃষ্টি তখনও পড়ছিল, আমরা যাচ্ছিলাম যাচ্ছিলাম তো অটোওয়ালাকে বললো যে ভাই এখানে একটু দাঁড়ান, আমরা এই যে নানার স্পেশাল ঝালমুড়ি খেতে নেমে গিয়েছি। তো বাচ্চারাও বসে থাকবে না, অটো থেকে বের হয়ে ওরাও হাঁটছে হাঁটছে। এদিকে আমাদের জন্য বাসায় পার্সেল নিয়ে আসার জন্য অর্ডার দিয়ে ফেলেছে অপু। আর আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম এখানে নানার স্পেশাল ঝালমুড়ি এত বেশি জনপ্রিয়, মানে অনেক বেশি ভিড় থাকে সবসময়। আর শুক্রবার হলে তো জায়গায় পাওয়া যায় না বসার। আর আজকে বৃষ্টি, এই জন্য মানুষ খুবই কম। তবুও একজন দুজন যারা সিঙ্গেল আছে, সিঙ্গেল কাপল, তাদেরকে একটু একটু দেখেছি, তারা এসেছে, কেউ চা খাচ্ছে, কেউ মুড়ি খাচ্ছে। আর এখানে দেখেন, আমি তো এখানে এসে সবুজ মানে প্রকৃতি, আকাশের নীল, সন্ধ্যার এই কম্বিনেশন দেখে আমি মুগ্ধ, একদম বিস্মিত। আর ওপর একটা জিনিস খুবই ভালো লাগে, সে যখন বাইক ছাড়া যায়, আমরা অটো দিয়ে যাই, আমরা যা খাই আমরা অটো ড্রাইভারকেও নিয়ে খাই। ওপর এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তো বৃষ্টির জন্য বাচ্চারা অটোতেই বসেছিল। এদিকে আমাদের পার্সেলটা রেডি হয়ে গিয়েছে, নিয়ে চলে আসছে, ড্রাইভার ভাইয়াও খেয়ে নিয়েছে। তো আমরা আবার এই যে দেখেন, আমি তো এতক্ষণ ভিডিও করছিলাম, তো এখন একটু আমাকেও দেখালাম। আর এদিকে এখন আমরা ব্যাক করছি, জজ কোর্ট ক্রস করে ফেলেছি। আর বাচ্চারা ঘুরে ফিরে খুবই ক্লান্ত, ইয়াশফিকে কোলে করে উঠাচ্ছে, আফনান আগে উঠে গিয়েছে আর আরিজ নিচে। তো এই যে দেখেন শেষমেশ আমরা বাসায় চলে আসছি আল্লাহর রহমতে সহি সালামতে। আর এখন গিয়ে বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে আমি ঝালমুড়িটা খাবো। তো ভিডিওর বৃষ্টি ভেজা একটা হুট করে সন্ধ্যার ঘোরাফেরাটা আমাদের কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।